আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদেরকে আজকের ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা তোমাদের পরিচ্ছেদ ১ ভাষা, এই ভাষা অধ্যায়ের জন্য মহা গুরুত্বপূর্ণ, অর্থাৎ তোমার যদি বহু নির্বাচনী আসে এই অধ্যায় থেকে, আশা করি এখানে যে কয়টা নৈবিত্তিক আছে that's mean তোমার 74, এই নৈবিত্তিকের বাইরে গিয়ে আসার চান্স নেই বললেই চলে। তারপরেও যদি আসে সেক্ষেত্রে তোমরা একটু চেষ্টা করবা ভালোভাবে দেওয়ার জন্য। তো প্রথমে বলছে ভাষার প্রাণ কি? ভাষার প্রাণ মনে রাখবা অর্থপূর্ণ ধ্বনি। ধ্বনি অনেক রকম হয়, কিন্তু সেটা যদি অর্থ না থাকে তাহলে সেটা কখনোই ভাষার প্রাণ হতে পারে না। স্থানকাল ও সমাজভেদে ভাষার কি দেখা যায়? মনে রাখবা রূপভেদ দেখা যায়। কি দেখা যায়? বলছে মানুষের বাকযন্ত্রের সাহায্যে কি সৃষ্টি করে? ধ্বনি সৃষ্টি করে। কিসের সৃষ্টি করে? ধ্বনির। বাকযন্ত্রের সহযোগী নয় কোনটি বলতো? বাকযন্ত্রের সহযোগী নয় কোনটি? আচ্ছা, কান কি বাকযন্ত্রের কোনো সহযোগী? তাহলে কর্ণটা বাকযন্ত্রের সহযোগী নয়। প্রকৃত ভাষা সৃষ্টি হতে হলে কিসের ধারাবাহিকতা থাকতে হয় বলতো? অর্থের ধারাবাহিকতা থাকতে হয়। যদি ভাষা সৃষ্টি হয় অর্থের ধারাবাহিকতা থাকতে হয়, একটা অর্থের পর একটা অর্থের মিল থাকতে হয়। ধ্বনির অর্থপূর্ণ মিলনকে কি বলে? ধ্বনির অর্থপূর্ণ মিলনে কি সৃষ্টি হয়? শব্দ সৃষ্টি হয়। কি সৃষ্টি হয়? যখন ধ্বনির অর্থপূর্ণ মিলন ঘটে তখন শব্দের সৃষ্টি হয়। ধ্বনির অর্থপূর্ণ মিলনে কি সৃষ্টি হয়? মনে রাখবা, ধ্বনির অর্থপূর্ণ মিলনেই কিন্তু শব্দের সৃষ্টি হয়। বাকযন্ত্রের সহযোগী কোনটি বলতো? বাকযন্ত্রের সহযোগী হচ্ছে গলনালী, ঠিক আছে? কারণ হাত দিয়ে বাকযন্ত্রের কোনো কাম নাই, মাথা দিয়ে কোনো কাম নাই, কান দিয়ে কোনো কাম নাই। মানুষের মনের মধ্যে সব সময় কিসের আনাগোনা চলে বলতো? কিসের? বুদ্ধি বা ভাবের আনাগোনা চলে। বইয়ের লাইন থেকে এমসিকিউ গুলো করা। মানুষের বুদ্ধি বা ভাবকে কিসের সাহায্যে ব্যাপক পরিসরে প্রকাশ করা যায় বলতো? কিসের? মুখের ধ্বনির সাহায্যে। ইশারায় এতটা পারা যায় না, অঙ্গভঙ্গিতে এতটা পারা যায় না, ছবি ও নাচের মাধ্যমে এতটা পারা যায় না। মানুষ একের পর এক শব্দ দিয়ে কি তৈরি করে? বাক্য তৈরি করে। একের পর এক অর্থপূর্ণ শব্দ দিয়ে। কি দিয়ে? অর্থপূর্ণ শব্দ দিয়ে। পৃথিবীতে কতগুলো ভাষা প্রচলিত আছে বলতো? ৩,৫০০-এর কাছাকাছি। দেখো বইয়ের লাইন টু লাইন কিন্তু এমসিকিউ করা হয়েছে, কোথা থেকে আসবে না? আসবেই। মানুষ কি সাজিয়ে মনের ভাব অন্যের নিকট প্রকাশ করে বলতো? বাক্যের পর বাক্য সাজিয়ে। বাক্যের পর। ভাষাকে কিসের সাথে তুলনা করা হয়? প্রবাহমান নদীর সাথে। কিসের সাথে? আশা করি কোনো ভুল ত্রুটি নাই। তারপরে তোমাদের চোখে কোনো ভুল পড়লে কমেন্ট করে জানাবা। ভাষা স্থির হয়ে গেলে সেটা কি হয়ে যায়? সেটা আমরা সবাই জানি, মৃত হয়ে যায়। কি হয়ে যায়? ৫০০ বছর আগের বাংলা ভাষার রূপের সাথে এখনকার বাংলা ভাষার রূপের তুলনা করলে কোনটি পরিলক্ষিত হবে? হুবহু নয়। কি নয়? ফ্রান্সের জনগণের ভাষা কোনটি বলতো? ফরাসি। বলো কি? ফরাসি। ফ্রান্সের ভাষা হচ্ছে কি? ফরাসি। সময় অতিবাহিত হওয়ার কারণে ভাষারূপ কি হয় বলতো? পরিবর্তিত হয়। কি হয়? পরিবর্তিত হয়। ভাষারূপ কি হয়? পরিবর্তিত হয়। ভাষারূপ পরিবর্তিত হয়। চীন দেশের অধিকাংশ মানুষের ভাষা কোনটি?
হ্যাঁ, তো চীন দেশের অধিকাংশ মানুষের ভাষা হচ্ছে, চীন দেশের অধিকাংশ মানুষের ভাষা কি? ম্যান্ডারিন। বাংলাদেশের গারো উপজাতিদের ভাষার নাম কি বলতো? আচিক ভাষা। ভারতের কোন অঞ্চলের মানুষের ভাষা বাংলা? ঝাড়খণ্ড। বলো কি? নয়ড হবে, হ্যাঁ ঝাড়খণ্ড, ঠিক আছে। পৃথিবীতে বাংলা ভাষাভাষীর মোট লোক কতজন বলো তো? হ্যাঁ, 30 কোটি। কত কোটি? 30 কোটি। মাতৃভাষার বিবেচনায় সারা বিশ্বে বাংলার অবস্থান কত? আচ্ছা, এখানে ভুল আছে, হ্যাঁ এখানে আগের বই অনুযায়ী প্রশ্নটা করা, এখানে চতুর্থ ছিল, অ্যান্সারটা হবে ষষ্ঠ। অ্যান্সারটা কি হবে? তাহলে এটা একটু টিক দিয়ে নাও সবাই সিটে। অ্যান্সারটা কিন্তু এখানে চতুর্থ দেওয়া আছে, তোমরা ভুল করে ফেলবা, ষষ্ঠ হবে। তোমাদের বইয়ে ষষ্ঠ দেওয়া আছে না? এবার দেখো, মিয়ানমারে কোন রাজ্যের বাংলা ভাষার প্রচলন আছে? বলো কি? রাখাইন রাজ্যে। বলো কি? তারপর বলছে কি দেখো, এরপর বলছে কি, কোন দেশের সংবিধান স্বীকৃত ভাষাকে কি বলা হয়? ভারতের কোন অঞ্চলে অধিকাংশ জনগণের বাংলা ভাষায় কথা বলে? কানাড়ি কোন দেশের ভাষা? হ্যাঁ। পাকিস্তানের ভাষা কোনটি? সিন্ধি। সিন্ধি। রাষ্ট্রভাষা, এটা খুব ইম্পর্টেন্ট, এটা আসবেই প্রথম ভাগের তৃতীয় অনুচ্ছেদে, ঠিক আছে, সংবিধানে বলা আছে। ভারতের কোন অঞ্চলে মানুষ বাংলা ভাষায় কথা বলে বলো তো? ত্রিপুরা। ভারতের ভাষা কোনটি? ভারতের ভাষা কোনটি বলো? গুজরাটি। পাকিস্তানের ভাষা কোনটি বলো? বালুচ। পাকিস্তানের উর্দুর পাশাপাশি কোন ভাষাকে দাপ্তরিক ভাষা বলছে বলো তো? ইংরেজি। কোন ভাষাকে? ইংরেজি। বলো কোন ভাষাকে? ইংরেজি। ভারত পাকিস্তান উভয় দেশে কোন ভাষার প্রচলন রয়েছে বলো তো? পাঞ্জাবি। কোন ভাষার? তারপরে খেয়াল করো, ভারতের কোন অঞ্চলে মানুষ বাংলা ভাষায় কথা বলে? আসাম রাজ্যের কোন উপত্যকায় অন্যতম প্রশাসনিক ভাষা বাংলা? বরাক। কোনটা? পৃথিবীর সকল ভাষার প্রধান রূপ কয়টি? দুইটি। কয়টি? বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের জনগোষ্ঠীর মুখের ভাষারীতিকে কি বলা হয়? আঞ্চলিক ভাষা। বাংলা ভাষায় লেখ্য রীতি কত ভাগে ভাগ করা যায়? দুই ভাগে। কত ভাগে? বাংলা ভাষার মৌখিক রীতি কত ভাগে ভাগ করা যায়? দুই ভাগে। সব দুই ভাগে, মুখস্থ করো। সাধু ভাষার পদবিন্যাস কেমন বলো তো? সুনির্দিষ্ট। সাধু ভাষা সব মেনে চলে, ভদ্র ভাষা। সর্বজন বোধ্য মুখের ও লেখার ভাষা কোনটি বলো তো? চলিত ভাষা। মুখেরও লেখারও। সাধু ভাষা খালি কি লেখার। সাধু রীতিতে কোন কোন পদের পূর্ণরূপ দেখা যায় মনে রাখবা? সর্বনাম, ক্রিয়া ও অব্যয়ের। কোন কোন পদের? সর্বনাম, ক্রিয়া ও অব্যয়। ভাষার সর্বগ্রাহ মানে সর্বজন গ্রাহ্য ও সমকালের সর্বোচ্চ মার্জিত রূপকে কি বলে? হ্যাঁ, তারপর হলো বক্তৃতা ও ভাষণের উপযোগী নয় কোনটি? হ্যাঁ, ওইটা উপযোগী। চলিত ভাষা হচ্ছে উপযোগী, আর উপযোগী নয় কোনটি? সাধু ভাষা। সাধু রীতি কেমন? সাধু রীতি কেমন বলতো? গম্ভীর। কেমন? সব সময় ব্যাকরণের নিয়ম মেনে চলে কোনটি? ব্যাকরণের নিয়ম মেনে চলে কে? সাধু। বললাম ভদ্র ভাষা সব মেনে চলে। সাধু ভাষায় কোন প্রকার শব্দের বহুল ব্যবহার দেখা যায় বলেন? তৎসম শব্দের। সাধু ভাষায় কি শব্দ থাকে? আর চলিত ভাষায় তদ্ভব শব্দ থাকে, ঠিক আছে। সাধু ভাষায় কোন পদের রূপ প্রাচীন রীতি অনুসরিত হয় বলতো? ক্রিয়াপদের। কোনটা? সাধু রীতিতে কি বলছে? নচেত শব্দটি চলিত রীতিতে কি বলতো? নইলে। নইলে। পার হইয়া কি হবে? পেরিয়ে। আভিজাত্যপূর্ণ রীতি কোনটি বলো? সাধু। কোনটি? ভদ্রতা। তাই। চলিত ভাষার রীতির বৈশিষ্ট্য কোনটি? চলিত ভাষার বৈশিষ্ট্য হচ্ছে সাবলীল। সাবলীল। চটুল ও জীবন্ত কোন ভাষা রীতি? চলিত। সাধু ভাষা রীতির শব্দ কোনটি বলেন তো? কদাচ। চলিত রীতির শব্দ কোনটি বলেন তো? শুনলাম। প্রাচীন নিয়মকানুন দিয়ে সাজানো কোন রীতি? Very fine. দুর্বোধ্য কোন রীতির শব্দ? সাধু। সাধু রীতির বৈশিষ্ট্য কি? কৃত্রিম। ভাষা কি বলেন তো? মানুষের উচ্চারিত অর্থবোধক ধ্বনি সমষ্টি। একাধিক শব্দের সমন্বয়ে অর্থের ধারাবাহিকতাকে কি বলে বলেন? কি বলে? বাক্য বলে। কি বলে? এটা গোল দাগ দেন, আপনারা বুঝতেছেন না। শব্দের ধারাবাহিকতা মানেই তো বাক্য। পশু পাখির ডাক ভাষা নয় কেন বলেন?
অর্থপূর্ণ হয় না বলে।
অর্থপূর্ণ হয় না বলে। মাতৃভাষার বিবেচনায় সারা বিশ্বে বাংলার অবস্থান কত? ষষ্ঠ। কত? এটা ভাই অ্যান্সার নাই তো, এটা ষষ্ঠ অ্যান্সার হবে নতুন বই অনুযায়ী। কত হবে? ষষ্ঠ। বলো কত? ষষ্ঠ। কত? তারপরে কোনটি সাধুরীতির বৈশিষ্ট্য বলো? কোনটি সাধুরীতির বৈশিষ্ট্য? আরে ভাই কৃত্রিম। চলিত রীতির বৈশিষ্ট্য কোনটি? চলিত রীতির বৈশিষ্ট্য বলেন, চলিত রীতির বৈশিষ্ট্য কোনটি? হ্যাঁ, ভাষারীতি সরল ও সাবলীল। মাতৃভাষার বিবেচনায় সারা বিশ্বের ষষ্ঠ। বলেন কত? এটা বারবার যতবার আসছে ততবারই ভুল হয়েছে। হ্যাঁ, ভুল না মানে এগুলো তো আগের বই অনুযায়ী করা ছিল। হ্যাঁ, পৃথিবীর মোট কত লোকের মাতৃভাষা বাংলা বলেন? 30 কোটি। আচ্ছা, নিচের কোনটি চলিত রীতির বৈশিষ্ট্য বলেন? পরিবর্তনশীল। মানুষের মৌখিক রূপের কয়টি রীতি রয়েছে? মনে রাখবেন দুইটি। রীতি বললেই দুইটি। নাটকের সংলাপের জন্য উপযোগী ভাষা কোনটা? আঞ্চলিক ভাষার অপর নাম কি? খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। আঞ্চলিক ভাষার অপর নাম উপভাষা। গারো জনগোষ্ঠীর ভাষা কি? আচিক।
ভাষার সর্বগ্রহণযোগ্য মানে সমকাল সর্বোচ্চ মার্জিত রূপকে কি বলে? প্রমিত ভাষা। তারপর দেখেন কোনটি চলিত ভাষারীতির বৈশিষ্ট্য বলেন? পরিবর্তনশীল চলিত ভাষা। চলিত ভাষারীতির বৈশিষ্ট্য কোনটি? সর্বনাম ও ক্রিয়াপদের সংক্ষিপ্ত রূপ ব্যবহৃত হয়। পৃথিবীতে কত হাজারের কাছাকাছি ভাষা আছে? তো আশা করি সকলেই বুঝতে পেরেছেন। নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে। দেখেন শিট রেডি করা আছে দ্বিতীয় অধ্যায় নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। সবাইকে আবারও জানাচ্ছি পরবর্তী ভিডিও দেখার স্বাগতম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।